আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমার পিছনে দেখছেন ওই যে ছোট্ট টায়ারটা, ভ্যালুটারের টায়ার, ধান চাষ করা যে ধান কাটা যে মেশিন গুলো আছে, টিউবলেস টায়ার, ওই টায়ারের নজল নষ্ট হয়ে গেছে। এখন আমরা ওই টায়ারটা পাঞ্চার সারবো এবং নজলের কাজ কাম করবো। অবশ্যই আমাদের সাথেই থাকুন, লং ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা এই টায়ারের কাজ করি। অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, অবশ্যই পাশেই থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা কাজ করি। বন্ধুরা, আমি টিউবলেসের নজল নিয়ে আসলাম। এই যে দেখুন নজলটা আমি আবার লাগাবো। এই যে কাঠটা বাঁধাই দিয়ে টায়ারটা ফাঁক করে এই যে ছুরি দেখছেন, এই ছুরি দিয়ে নজলটা কেটে নিলাম। বন্ধুরা দেখুন কিভাবে নজলটা কাটি, অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে নজল কাটা কমপ্লিট। এই যে নজলের যে নিচে যে অংশটুকু ছিল ওটুকু বের করে ফেললাম। এই যে আমার হাতে দেখছেন টিউবলেসের নজল, এটা আবার লাগাবো। বন্ধুরা দেখুন কিভাবে আমি টিউবলেসের নজলটা লাগাই। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারেন এবং জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, সাথেই থাকুন। এই যে দেখুন প্লাস দিয়ে আমি টায়ারটা ফাঁক করে এই যে নজলটা আমি ঢোকাই দেবো। অবশ্যই আপনারা দেখুন কিভাবে নজলটা ঢোকাই দেয়। এই যে লিভার নিয়ে আসলাম, লিভার দিয়ে চাপ দিয়ে এই যে নজলটা ভিতরে ঢোকাই দিয়েছি। মানে বন্ধুরা নজল ঢোকানো কমপ্লিট। এবারে দেখুন আমি এই যে প্লাস নিয়ে আসবো, এবারে নাট লাগাবো। নজলটা উপরে টান দেওয়ার জন্য নাটটা লাগাই নজলটা টান দেবো। অবশ্যই দেখুন বন্ধুরা কিভাবে আমি নজলটা এই নোজ প্লাস দিয়ে টান দিয়ে বাইরে বের করে। অবশ্যই সাথেই থাকুন, দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। এই টায়ারটা কিন্তু ধান কাটা যে মেশিন গুলো আছে হাত দিয়ে ধরে নিয়ে ঠেলা লাগে, সেই মেশিন গুলার টায়ার, ভ্যালুটালের টায়ার, যে ছোট ছোট যে মেশিন গুলো আছে অবশ্যই চায়না মেশিন, ওইগুলোর টায়ার। এই যে নজল লাগানো কমপ্লিট। এবার আমি টায়ারের সাইডটা সুন্দর করে জেল যে সাইডে বিটি উঠে গেছে অবশ্যই জেলগুলো মুছে দেবো। দেখুন বন্ধুরা আমি হাত দিয়ে সুন্দর করে ভিতরে জেলগুলো মুছে দেবো। এই যে নজলটা ভিতরে ঢুকে গেল। কাজ করতে করতে আবার নজলটা আমি টান দিয়ে বাইরে বের করবো। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমি নজলটা বের করি। অবশ্যই যে দেখুন টায়ারের এক সাইড খুলে ফেললাম, খোলার পরে এই যে নজলটা আমি বের করবো। এই যে দেখুন বন্ধুরা কিভাবে টায়ারটা বের করলাম রিং থেকে। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে নজলটা বাইরে বের করছে, অবশ্যই দেখুন কিভাবে নজলটা আবার লাগানো হয়। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। টায়ারের সাইডটা আমি ছড়িয়ে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিলাম, এই জন্য টিউবলেস টায়ার তো হাওয়া না লিক করে, এই কারণে আমি টায়ারের সাইডটা সুন্দর মতো করে পরিষ্কার করে দিলাম। দেওয়ার পরে আমি এই নজলটা লাগাবো। অবশ্যই আপনারা দেখুন, আমার সাথেই থাকুন কিভাবে আমি নজলটা লাগাই। অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকুন, সাথে থাকুন বন্ধুরা। অবশ্যই আপনাদের প্রতিনিয়ত আমি এরকম নতুন নতুন ভিডিও দেখাই, অবশ্যই ভালো লাগবে। অবশ্যই দেখুন এই যে আমি টিউবলেসের নজলটা লাগাইছি, এই যে দেখুন ভিতরে ঢোকালাম। ঢোকানোর পরে এই যে নাটটা আমি টাইট দিচ্ছি। এই যে দেখুন নাটটা লাগানোর পর পরই কিন্তু আমি নজলটা আমি প্লাস দিয়ে টান দেবো। এই যে দেখুন আমি প্লাস দিয়ে ধরে নজলটা টান দিচ্ছি বন্ধু। এই যে দেখুন নজলটা আমি এই নোজ প্লাস দিয়ে টান দিলাম, দিয়ে এই যে নজলটা উঠাই নিলাম। নেওয়ার পরে নজলের মাথার নাটটা আমি খুলে ফেলবো। এই যে দেখুন নাটটা আমি খোলা কমপ্লিট। অবশ্যই এবার আমি এই যে দেখুন লিভার দিয়ে টায়ারটা আমি কিভাবে রিং এর ভিতরে ফিটিং করি। অবশ্যই দেখুন কত ছোট টায়ার, টিউবলেস টায়ার কিন্তু বন্ধুরা জানেন, এগুলো আবার টিউবলেস। এই যে রিং এর ভিতরে টায়ারটা পরানো কমপ্লিট। এবারে দেখুন আমি টিউবলেসের টায়ারে আমি বিট তুলবো হাওয়া দিয়ে। অবশ্যই আমার সাথে দেখুন, এই যে দেখুন কিভাবে আমি হাওয়া দিয়ে বিট তুলি। অবশ্যই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। পিনটা খুলে নিলাম, এই যে দেখুন পিনটা খুলে নিচ্ছি। নেওয়ার পর আমি ডাইরেক্ট হাওয়া দেবো, দিয়ে টায়ারে বিট উঠাবো। দেখুন এই যে ডাইরেক্ট হাওয়া দিয়ে পাইপ দিয়ে যে টায়ারে বিট উঠে গেছে, অবশ্যই দেখুন হাওয়াটা বন্ধ করে দিলাম। দেওয়ার পরে এক জায়গাতে হাওয়া বেরোয়, আমি হাওয়াটা ছেড়ে দেওয়ার পরে আবার আমি ওই জায়গা পরিষ্কার করে দিয়ে আবার হাওয়া দেবো। বন্ধুরা দেখুন কিভাবে আমি হাওয়াটা দেই। দেখুন টায়ারের সাইডের বিট নামানো হবে, নামানোর পরে এই যে দেখুন সাইডে কিন্তু জেল আছে বা ময়লা আছে, এগুলো পরিষ্কার করে দিলেই কিন্তু হাওয়াটা বন্ধ হয়ে যাবে। যখন আমি পরিষ্কার করে দেওয়া কমপ্লিট, এবার আমি হাওয়া দেবো। দেখুন টিউবলেস টায়ার তো বিট উঠলো, খুবই কষ্টের পরে বিট উঠালাম। ওঠানোর পরে অবশ্যই আমি দেখুন পিন লাগাই হাওয়া দেবো। অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে পিন আর ক্যাপ আমার হাতে। বন্ধুরা আমি কিভাবে পিন আর ক্যাপ লাগাই হাওয়া দেই অবশ্যই সাথে থাকুন। দেখুন এই টায়ারটায় কিন্তু বেশি হাওয়া লাগে না, সর্বোচ্চ 30 থেকে 35 হাওয়া দেওয়া লাগে। বেশি হাওয়া দিলে কিন্তু টায়ারগুলো ফেটে যেতে পারে। অবশ্যই আপনারা খুবই সাবধানে কাজ করবেন। আমি হাওয়া মাপ দিলাম, হাওয়া মাপ দেওয়া কমপ্লিট, টায়ারের কাজ কমপ্লিট। অবশ্যই টায়ারটা আমি আপনাদের ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। দেখুন বন্ধুরা আমার কাজ কমপ্লিট, টিউবলেস টায়ার। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখুন এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আমার কাজ কমপ্লিট। এই যে দেখুন আমি আপনাদের ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, টায়ারটা লাভ দিয়ে দিয়ে দেখালাম ঘুরায় ঘুরায়। অবশ্যই ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।